কি যে একটা অভ্যেস হয়েছে না, কি আর বলবো। সকাল সকাল তোমাদের সামনে না আসলে মনটা ভালোই লাগে না। বাইরে না মিষ্টি মধুর সুন্দর হাওয়া বইছে। এই মিষ্টি মধুর সুন্দর একটা সকালে আজকের ভ্লগটা শুরু করছি। তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের ভ্লগে দারুণ দারুণ রেসিপি। তাহলে আর দেরি করছি কেন? আশা করছি সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দেরি না করে তোমাদের সোজা নিয়ে যাই রান্নাঘরে। আর হ্যাঁ, সবাই দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে যে যেখান থেকেই দেখো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
সোজা চলে এসেছি রান্নাঘরে, আর সময় নষ্ট না করে। এখন বাজে সকাল 6:45। ঠিক এই সময় থেকে ভ্লগটা শুরু করছি। তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো অবশ্যই জানো সকালবেলা স্কুলের কী তাড়াহুড়োটাই না আমার চলে। এই দেখো, তোমাদের সাথে না গল্প কথায় আমি একটা জিনিস একদম ভুলে গেছি, সবাই আমাকে ক্ষমা করে দিও, আমি তো আমার পরিচয় পর্বটি সেরে নিইনি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি সেই জায়গা থেকে, মানে ওই মিষ্টি মধুর পাখির আওয়াজ, এটা তো তোমাদের একবার শোনাতেই হবে। তার সাথে দেখো কি সুন্দর আজকের আকাশটা, শান্ত এবং স্নিগ্ধ একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছে পৌরসভার গাড়ি। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে এই গাড়িটা চলে আসে। এটা কিন্তু নোংরা ফেলার গাড়ি না, এটা হলো পুজোর ফুল ফেলার। এখন তো মোটামুটি সব জায়গাতেই পচনশীল এবং অপচনশীল নোংরাগুলো আলাদা করে ফেলার একটা পৌরসভা থেকে ব্যবস্থা নিয়েছে। তবে এই গাড়িটাতে না, এই ঠাকুরের ফুল যখন ফেলার এই গাড়িটা আসে, এত সুন্দর করে গান বাজায়, এক এক দিন এক এক রকমের ঠাকুরের গান সহ এই গাড়িটা আসে। তোমাদের না গানটা শোনাতেই পারলাম না, কারণ ওটা শোনালে তো কপিরাইট চলে আসবে, তাই ওই জায়গাটা বাধ্য হয়ে আমি মিউট করেছি। যাই হোক, এখন তো চলে এসেছি রান্নাঘরে। এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। সবাই সকালে ঘুম থেকে উঠে নিশ্চয়ই একটু চা আর সাথে একটু মুড়ি বা বিস্কিট এগুলো খাও। আমাদের বাড়িতে না সকালে চা খাওয়া হয় না, খাওয়া হয় এই যে এই জিনিসটা, এটা হলো স্মুদি। এটা সকালে খেয়ে তারপরে কিন্তু আমরা সকলেই খেয়ে নেব, তারপরে কাজকর্ম সকালের যা থাকে সেটা শুরু করব। তো এটাও তোমাদের সাথে শেয়ার করি। আজকে এখানে আমি দিয়েছি, তোমরা তো দেখলেই কলা কেটে প্রথমে দিয়েছি, এর সাথে একটু আপেলও দিলে ভালো হয়, তো আপেল আজকে নেই আর দিলাম না। আর সাথে দিয়েছি ওই যে ছোলা বা বুট যে ভাজা থাকে কাঠখোলায়, বালির ওপরে যে ভাজা কিনতে পাওয়া যায়, সেটা ভাজা নিয়ে আসি, কিনে রেখে দিই বেশি করে, ওটা দিয়ে দিলাম। আর সাথে একটু খেজুর, একটু কাজু, একটু কিশমিশ আর দিয়েছিলাম একটু গুঁড়ো দুধ। এই সমস্ত দিয়ে এমনি নর্মাল যে জল সেটা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলে এই দেখো এমন সুন্দর একটা হেলদি এবং টেস্টি কিন্তু ব্রেকফাস্ট তৈরি হয়ে যায়। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলকেই তোমরা দিতে পারো। আমি কিন্তু আমার ছেলের জন্য এখানে করেছি। তো আপাতত ছেলে আর ওর বাবারটা রেডি করে নিয়েছি, আর আমারটা একটু পরে ওদেরকে দিয়ে আসি। আর এদিকে দেখো আমার মার আবার যেহেতু অনেক রকমের অসুখ আছে, মানে অনেক রকমের রোগে মা আক্রান্ত, তো মা মানে খুবই, মাকে খুব যত্ন করে অনেক খাবারের থেকে মানে অনেক রেস্ট্রিকশান মেনে মাকে চলতে হয় খাবার দাবারের ক্ষেত্রে। তাই মার জন্য প্রতিদিন আলাদা একটা সকালে কিন্তু খাবার তৈরি হয়। সেটা হলো ঈষদুষ্ণ গরম জলে 2 চামচ হরলিক্স গুলে সাথে দিয়ে দেবো দুটো বিস্কিট, একটু মুড়ি আর একটা খেজুর দিয়ে দেবো। তো খেজুরটা আমি মাকে সবসময় দিই না, কারণ যেহেতু আমার মা ডায়াবেটিক পেশেন্ট, তাই মাকে কোনো কোনো সময় হঠাৎ একটু দিই। আর অন্যদিন মার এই সকালের খাবারের সাথে যে কোনো একটা ফল থাকে। তো আজকে মা ফলটা আগেই খেয়ে নিয়েছে, কলা দিই বা মৌসম্বি দিই, এরকম কিছু একটা দিই। তো এই হলো আমাদের সকালের খাবার দাবার, তো দেখতেই পেলে হয়ে গেল। না এটা কিন্তু ব্রেকফাস্ট না, এটা জাস্ট আমরা সকালে খেয়ে এবার আমরা কাজকর্ম যা যা করার করবো। তারপরে ব্রেকফাস্ট যেটা করব সেটা মোটামুটি 9:30 10টার দিকে। তো আজকে আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি, সেটা ব্লগের শুরুতেই বলেছিলাম। সেটা হলো আলু পটল কোয়াশ। তোমরা দেখলে আমি ওখানে সবজিটা ধুয়ে নিচ্ছিলাম। আলু পটল কোয়াশ আর আছে পেঁপে, সব ডুমো করে কেটে নিয়েছি সবজিটা, সেটা ধুয়ে জল ঝরা দিয়ে রেখে দিলাম। আর এখানে আছে কাতল মাছের মাথা। এখানে কিন্তু তোমরা কাতল বা রুই যে কোনো মাছের মাথাই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। মাছের মাথাটা আমি একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এবারে তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো আমি ভালো করে ভেজে নেব। অনেক সময় দেখবে মাছের মাথা থাকলেই আমরা চেষ্টা করি মুগের ডাল মাছের মাথা দিয়ে বা একটু মুড়ি ঘন্ট, এইগুলোর বাইরেও কিন্তু অনেক দারুণ দারুণ আইটেম আছে। সবসময় একঘেয়েমি মানে একই রকমের খাবার না করে একটু অন্য টাইপের কিছু ট্রাই করতে চাইলে এই রেসিপিটা অবশ্যই করতে পারো। এটা কিন্তু ভাতের সাথে দুর্দান্ত যায়, গরম গরম ভাতের সাথে এমন একটা আইটেম থাকলে আর কিচ্ছুটি লাগবে না। আর ভীষণ হালকা এবং খুব অল্প উপকরণে বাড়িতে যারা হালকা খাবার পছন্দ করে তাদেরও কিন্তু পছন্দ হবে। এবারে আমি বলি এখানে কি কি দিয়েছি। ফোড়নে দিয়েছি সিম্পল একটু জিরে এবং তেজপাতা, সাদা যে জিরে হয় সেই গোটা জিরে এবং তেজপাতা ফোড়নে দিয়েছি। আর ওই যে সবজিটা তো তোমাদের বলেই দিয়েছি কি কি নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু লবণ হলুদ দিয়ে ভালো করে সবজিটা প্রথমে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে গ্যাসটা লো করে এটা ঢেকে রেখে দিয়েছি। খানিকক্ষণ দেখো হয়ে গেছে, খানিক বাদে এসে ঢাকা সরিয়ে এটা আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষাবো সবজির সাথে। এতে আরও কিছুটা সবজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর মশলাটাও ভালো করে কষে যাবে। এবারে ভেজে রাখা যে মাছের মাথা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ একসাথে ভালো করে কষিয়ে ফুটিয়ে রাখা গরম জল অ্যাড করব। যে কোনো রান্নার ক্ষেত্রেই আমার ভ্লগ যারা দেখো তারা কিন্তু এটা হয়তো এতদিনে জানো, আমি কিন্তু কাঁচা জল খুব একটা ইউজ করি না, খুব একটা কি আমি চেষ্টাই করি সবসময় ফুটিয়ে রাখা গরম জল রান্নায় ইউজ করতে। তো ফুটিয়ে রাখা গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যে যতটুকু ঝোল রাখতে চাইছো সেই অনুযায়ী দেবে। তবে এই তরকারিটা কিন্তু একটু রসা রসা, মানে মাখা মাখা হয়, খুব বেশি ঝোল দিলে ভালো লাগে না।
কি করছো? বাঁশি বাজাচ্ছ? এই যে এটা দীঘা থেকে এনেছিলাম। আরেকটা কোথায় বাবা? ওটা একটু বাজাও দেখি। বাঁশির জেদ বাবা, বাঁশি লাগবে জন্মদিনে গিফট। এই আওয়াজটাই বেশি ভালো লাগে, পাখির আওয়াজ। দেখি আরেকবার, আরেকবার ট্রাই করো।
যেদিন থেকে ছেলে ওর দিদার সাথে কৃষ্ণ দেখে সেদিন থেকে একটাই আবদার, মা বাঁশি কিনে দাও। তাই এবারে দীঘাতে গিয়ে এই দুটো বাঁশি ওর জন্য কিনে এনেছি। যাই হোক, আজকের তো রান্নাবান্না সহ সারাদিনের অনেকগুলো মুহূর্তই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লেগেছে। আজকের মতন সময় শেষ, আসি তাহলে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।